আসসালামু আলাইকুম। বিকাশে যাদের ভুল নাম্বারে টাকা চলে যায়, মানে ভুলে আপনি একটা নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছেন, কিন্তু সে যে নাম্বারে আপনি টাকা পাঠাবেন সেটা ওই নাম্বার না, বাট আপনি ভুলে এই নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছেন। এখন আপনার করণীয় কী, কীভাবে আপনার সেই টাকাটা আপনি উদ্ধার করবেন, চলেন সেই বিষয়ে একটু আলোচনা করব। তো মূলত যারা এই বিষয়টা জানেন না তাদের উদ্দেশ্যে মূলত আমার এই ভিডিওটা বানানো এবং তাদের যেন উপকার হয় সে উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা বানানো। সো যারা জানেন না তারা পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, দেখেন, আশা করি খুব ভালোভাবে বুঝতে পারবেন। আপনার বিচলিত হওয়ার কোনো কারণে, আতঙ্কিত হওয়ার কারণে। প্রথমেই আপনাদেরকে আমি বলে রাখি, আপনি যখন একটা নাম্বারে টাকা সেন্ড করবেন, সেন্ড মানি করবেন, অথবা সাধারণত সেন্ড মানি বেশি করেন যারা পার্সোনাল নাম্বার থেকে টাকা পাঠান তারা তো সেন্ড মানি করেন। তো আপনার প্রথমে একটা জিনিস চেক করবেন, আপনি কয় হাজার টাকা দিয়ে, অনেকে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, যে যতই অনেকে পাঠান, আপনার অ্যামাউন্ট আপনি যাই পাঠান না কেন, প্রথমে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, শুনেন, আমরা অনেক ভুল করে থাকি। আপনি যে নাম্বারটাতে টাকা পাঠিয়ে দিয়েছেন অলরেডি ভুলে সেন্ড মানি করে দিয়েছেন, আমরা একটা ভুল করে থাকি, টাকাটা পাঠিয়ে কী করি, আমরা যে নাম্বারে টাকা পাঠিয়েছি সে নাম্বারের ব্যক্তিকে ফোন করে বলি যে ভাই বা বোন, আপনার নাম্বারে আমার এত হাজার টাকা গেছে, আপনি দয়া করে আমার টাকাগুলি আমাকে ফেরত দেন। এই আমরা এই যে একটা ভুল করি, এই ভুলের কারণে আমরা অনেক সময় আমাদের টাকাটা কি পাই না, ফেরত পাই না। কারণ যার নাম্বারের টাকাটা গেছে সে কিন্তু অনেক সময় জানেও না যে টাকাটা গেছে, শুধু আপনি ফোন করে তাকে জানিয়ে দিলেন। হ্যাঁ, এটাকে বলে যে মানে পাগলাকে পাগলামি করার একটা সুযোগ করে দিলেন। এখন আপনাকে যে টেকনিক অবলম্বন করতে হবে সেটা হলো, আপনি টাকা পাঠিয়ে দিয়েছেন বলে অসুবিধা নেই, আপনি বিচলিত হবেন না। আপনি কি করবেন, প্রথমেই আবার আপনি সেন্ড মানিতে ঢুকবেন, ঢুকে সেই নাম্বারে আবার সেন্ড মানি করবেন, মানে সেন্ড মানির অপশনে আবার যাবেন, গিয়ে দেখবেন আপনার এখানে উঠবে, আপনার এখানে উঠবে যে এটা এই নাম্বারটাতে আসলে বিকাশ আছে কিনা। যদি বিকাশ না থেকে থাকে ওই নাম্বারে, তাহলে আপনি বাতিল মানে ক্যান্সেল দিবেন। ক্যান্সেল দিলে কিছুক্ষণের মধ্যে আপনার টাকাটা ফেরত চলে আসবে। আর যদি ওই নাম্বারে বিকাশ থাকে, অলরেডি আপনি সেন্ড করে দিয়েছেন, বিকাশও আছে, তাহলে আপনার প্রথম কাজ হলো বিকাশের যেই কাস্টমার সার্ভিস নাম্বার, হেল্প সেন্টারের যে number one six two four seven number, এটাতে ফোন করে ওই যে যে নাম্বারে আপনার টাকাটা গেছে সেই নাম্বারটাকে ব্লক করার জন্য আপনি বিকাশ কর্তৃপক্ষকে অনুরোধ করবেন। বিকাশ কর্তৃপক্ষকে কী করবেন, অনুরোধ করবেন। অনুরোধ করে তাদেরকে জানাবেন যে ভাই এমনি এমনি আমার একটা নাম্বারে আমি টাকা পাঠিয়েছি, সেই নাম্বারটাতে আমার টাকা চলে গেছে ভুলে, বাট এই নাম্বারটাতে আমি পাঠানোর আমার কোনো উদ্দেশ্যই ছিল না, কিন্তু ভুলে আমি টাকাটা পাঠিয়ে দিয়েছি। তারা হয়তো আপনার কাছে জিডির পেপার পেপার চাইবে অথবা কপি চাইবে। তারপরে তাদেরকে বলবেন ঠিক আছে আপনার নাম্বারটা ব্লক করে দেন, আমি জিডির কপি পাঠিয়ে দেব।
তো আপনি বিকাশ কর্তৃপক্ষকে আগে এটাই বোঝাবেন যে আমার এই নাম্বারটাতে চলে গেছে, আপনারা প্লিজ দয়া করে এই নাম্বারটা একটু ব্লক করে দেন। হ্যাঁ, তখন বিকাশ কর্তৃপক্ষ কী করবে জানেন, আপনার নাম্বারটা যে নাম্বারে টাকা ঢুকছে তারা সেটা ব্লক করে দিবে, আর আপনাকে থানায় যেতে বলবে। থানায় গিয়ে আপনি একটা কপি জিডি করবেন, জিডি করার পরে সেই কপিটা আপনি বিকাশের যে কাস্টমার কেয়ার যে অফিসগুলি সেখানে আপনি সেই জিডি অফিসটা সেন্ড করবেন অথবা দেখাবেন, অথবা অনলাইনের মাধ্যমে যেভাবে হোক আপনি সেটা দেখাবেন। তবে এটা মনে রাখবেন, আবার কিছু কিছু যে নাম্বারে বিকাশ নাম করা নাই সেই নাম্বার থেকে আপনি যদি ওই নাম্বারে ফোন না করেন, আপনি দেখছেন যে ওই নাম্বারে বিকাশ নাই, তাহলে আপনি চুপচাপ থাকতে হবে। দুই তিন দিনের মধ্যে আপনার টাকাটা অটোমেটিক্যালি আবার রিপ্লাই হয়ে যাবে। কিন্তু যেখানে বিকাশ করা আছে সেই নাম্বারটার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, জিডি করতে হবে, অন্তত জিডি করতে হবে। তবে প্রথম কাজ, আপনি আতঙ্কিত না হয়ে যার নাম্বারে টাকাটা গেছে তাকে ফোন না করে, তাকে ভুলেও ফোন করবেন না। ফোন করছেন মানে আপনার টাকা শেষ, কারণ আপনার টাকাটা তার নাম্বারে ঢুকলে সে তো এই টাকাটা তুলতে দশ থেকে বিশ মিনিট সময় নেবে। অনেকে জানেও না, সাথে সাথে দেখা যায় সে কাজকর্মে আছে, তার নাম্বারে টাকা ঢুকে গেছে, সে এক দুই ঘন্টা পরে তুলবে। কিন্তু আপনি যদি তাকে ফোন করেন, সে কিন্তু মানে চোরকে কি সতর্ক করে দিলে তো চোর এমনিতেই চুরি করবে, ঠিক আছে? সো ফোন করে তাদেরকে বলা যাবে না, এটা মনে রাখবেন। ফোন করে যার নাম্বারে টাকাটা ঢুকছে তাকে বলা যাবে না, কারণ ভালো মানুষের সংখ্যা নেহাত কম, আর লোভী মানুষের সংখ্যা, খারাপ মানুষের সংখ্যা অতিরিক্ত অতিরিক্ত বেশি। সো ফোন না দিয়ে আমি যেভাবে ফর্মুলাটা দিচ্ছি আপনাদেরকে সেই ফর্মুলার কাজ করেন, ইনশাআল্লাহ বিকাশে ভুলে যদি টাকা চলে যায় কারো নাম্বারে আপনার টাকা মাইর যাবে না। আপনি শুধু এই প্রসেসটা অবলম্বন করেন এবং আইনি যেই কারিকুলামটা আছে সেটাও আপনাদেরকে বাতিয়ে দিলাম। জিডি পেপারটা আপনি ওখানে গিয়ে দিলে আপনার টাকাটা বিকাশ কর্তৃপক্ষকেই বিকাশ কর্তৃপক্ষই তার নাম্বার থেকে অটোমেটিকলি আপনার নাম্বারে আবার রিটার্ন করে দেবে। যদি উপকারে লাগে অবশ্যই কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। নিত্য নতুন এভাবে ভালো ভালো ভিডিও পেতে মানবিক আমরাও মানবিকের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।